সনাতন ধর্ম সৃষ্টির ইতিহাসে সর্বপ্রাচীন আর মহানতম ধর্ম এটি। এই ধর্মে 108টি উপনিষদ রয়েছে, যার মধ্যে চতুর্বেদ আর 18 মহাপুরাণের মাহাত্ম্যই অধিক। আর এই বেদ আর উপনিষদে আলাদা আলাদা দেবী দেবতাদের কথা উল্লেখ করা হয়েছে, সাথেই তাদের আলাদা আলাদা শক্তির কথাও উল্লেখিত, যাদের বিনা না সৃষ্টির অস্তিত্ব রয়েছে আর না জীবনের। তবে এই সকল দেবতাদের মধ্যে কে অধিক শক্তিশালী আর তাদের অধিপতি বা কে? তাই আজ আমরা হিন্দু ধর্মের সবচেয়ে শক্তিশালী 15 জন দেবতাদের বিষয়ে কথা বলতে চলেছি। তবে তার পূর্বে বলে রাখি, এই সকল দেবতাদের শক্তির বিষয়ে আপনার আর আমার মতামত ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের চিন্তাধারা আপনার ভাবনাকে আঘাত করা নয়। তো এখন কথা বলা যাক 15 জন সবচেয়ে শক্তিশালী দেবতার বিষয়ে। আর হ্যাঁ, এই লিস্টের 1 নম্বরে কে রয়েছে সেটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো আমাদের লিস্টের 15 নম্বরে রয়েছে পবনদেব। পবনদেবের সকল দেবতাদের মধ্যে একটি বিশেষ স্থান রয়েছে। পবনদেব বায়ু অর্থাৎ বাতাসের দেবতা। আজ যদি পৃথিবীতে মানুষ জীবিত আর শ্বাস নিতে পারছে তাহলে সেটা পবনদেবের কারণেই, কারণ বাতাসের বিনা জীবন কোনোভাবেই সম্ভব নয়। এজন্য বায়ুদেবের মাহাত্ম্য অনেক বেড়ে যায়। আর সাথেই বায়ুদেবকে বিনাশের দেবতা বললেও ভুল হবে না। আমাদের বেদেও পবনদেবের অনেক মাহাত্ম্য রয়েছে। ওনাকে ভীম তথা হনুমানের আধ্যাত্মিক পিতাও বলা হয়। নম্বর 14-তে রয়েছে অগ্নিদেব। আগুনের দেবতা অগ্নির আমাদের বেদ আর পুরাণে বিশেষ স্থান রয়েছে। এছাড়াও অগ্নিদেবকে উচ্চকোটির দেবতা বলা হয়। তাছাড়াও যে কোনো অনুষ্ঠান কর্ম এবং যাগযজ্ঞে অগ্নিদেবের মাহাত্ম্য সর্বাধিক। হিন্দু ধর্মের মান্যতা অনুসারে বিনা চিতার অগ্নিতে জ্বলে আত্মার মুক্তি হয় না। নম্বর 13-তে রয়েছে সূর্যদেব। সূর্যদেবকে বেদে সমস্ত চরাচর জগতের আত্মা বলা হয়েছে। সূর্যের কারণেই আজ এই পৃথিবীতে জীবন সম্ভাব্য, আর এটা একটি অটল সত্য। তাছাড়া ঋগ্বেদের দেবতাদের মধ্যে সূর্যদেবের বিশেষ স্থান রয়েছে। যজুর্বেদে সূর্যদেবকে ভগবানের চোখ মানা হয়। ছন্দের উপনিষদে সূর্যদেবকে প্রণাম নিরূপিত করে ওনার তপস্যার মাধ্যমে পুত্রের প্রাপ্তি করা সম্ভব। সূর্য উপনিষদে সূর্যদেবকে সমস্ত সৃষ্টির মূলে রাখা হয়। সূর্যদেবকে সমস্ত জগতের আত্মা তথা পরমব্রহ্ম বলা হয়েছে। নম্বর 12-তে রয়েছে শনিদেব। শনিদেবকে সূর্যদেব তথা মাতা ছায়ার পুত্র বলা হয়েছে। শনিদেব মনুষ্যকে তার কর্মের অনুসারে ফল প্রদান করেন, আর এজন্য ওনাকে কর্মফলদাতাও বলা হয়। শনিদেবের বক্রদৃষ্টি এতটাই ভয়ানক যে ত্রিদেবকেও ওনার বক্রদৃষ্টির প্রভাব সহ্য করতে হয়। আর শনিদেবের পুজোর মাধ্যমে যে কোনো কর্মে সফলতা লাভ করা সম্ভব। নম্বর 11-তে রয়েছে বরুণদেব। হিন্দু উপনিষদে বরুণদেবকে মহর্ষি কশ্যপ আর মাতা অদিতির 11তম পুত্র বলা হয়েছে। শ্রীমদ্ ভাগবতম পুরাণের অনুসারে বরুণদেবের বাহন হচ্ছে কুমির, আর উনি জললোকের অধিপতি। প্রাচীন বৈদিক ধর্মে ওনার স্থান খুবই মহত্বপূর্ণ ছিল। অগ্নিদেব আর ইন্দ্রদেবের তুলনায় বেদে বরুণদেবের শক্তির মাত্রা খুবই কম, কিন্তু তাতেও ওনার মাহাত্ম্য কম হয়ে যায় না।
ইন্দ্রকে যেমন মহান যোদ্ধা বলা হয়েছে, তেমনি বরুণদেবকে নৈতিক শক্তির পোশাক বলা হয়। বরুণদেবের বিনা জল নয়, আর জলের বিনা জীবন কোনোভাবেই সম্ভব নয়। নম্বর 10-এ রয়েছে ইন্দ্রদেব। ভগবান ইন্দ্রকে দেবতাদের রাজা বলা হয়। উনি বিদ্যুৎ, তুফান, বৃষ্টি আর নদী প্রবাহের দেবতা। ইন্দ্রদেবের প্রধান অস্ত্র হচ্ছে বজ্র আর ওনার বাহন হচ্ছে ঐরাবত। নম্বর 9 হচ্ছে হনুমান। পুরাণের অনুসারে হনুমানকে ভগবান শিবের অংশ অবতার বলা হয়েছে। রামভক্ত হনুমান অত্যন্ত শক্তিশালী আর অপূর্ব সাহসের অধিকারী। হনুমান হিন্দু ধর্মে একজন চিরঞ্জীবী দেবতা। হনুমান যে সময় সমুদ্র পার করে লঙ্কায় গিয়েছিল, সেই সময় মাতা সীতা ওনাকে অমরত্বের বর দিয়েছিলেন। নম্বর 8-এ রয়েছে শেষনাগ। ভারতীয় পুরাণের অনুসারে উনি একজন প্রমুখ নাগ দেবতা। ওনাকে আদিশেষ আর অনন্ত নামেও জানা হয়। শেষনাগ এই সৃষ্টির প্রথম এবং সবচেয়ে শক্তিশালী নাগ। পুরাণের অনুসারে শেষনাগ এতটাই শক্তিশালী যে ওনার ফনার উপর সম্পূর্ণ পৃথিবী টিকে আছে। শেষনাগের সহস্র মস্তক আর তার বিশালতার কোনো সীমা নেই, আর এজন্যই তাকে অনন্ত নামেও ডাকা হয়। ভগবান বিষ্ণুর এই পরম ভক্তকে স্বয়ং ভগবান বিষ্ণু এই আশীর্বাদ দিয়েছিলেন যে এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের বিনাশের পরেও তুমি শেষ থাকবে, আর এই কারণে ওনাকে আদিশেষ নামে ডাকা হয়। নম্বর 7-এ রয়েছে যমদেব। যমদেবকে এই সৃষ্টির প্রথম মানব বলা হয়, যিনি মৃত্যুকে প্রাপ্ত হয়েছিলেন। ধার্মিক গ্রন্থের অনুসারে যমদেবকে ত্রিদেবের থেকে কিছু বিশেষ শক্তি প্রদান করা হয়েছিল। তার মধ্যে প্রধান শক্তি হচ্ছে যমপাশ। এই পাশ এতটাই শক্তিশালী যে এর সাহায্যে যমরাজ চাইলেই এই সৃষ্টির যে কোনো প্রাণীর প্রাণ কেড়ে নিতে পারে। হিন্দু উপনিষদে ওনাকে মৃত্যুর দেবতা তথা ধর্মরাজ বলা হয়েছে। ওনাকে যমলোকের শাসক আর নরকের অধিপতি হিসেবেও জানা হয়। নম্বর 6 রয়েছে গণেশ। ভগবান গণেশ, যাকে গণপতি আর বিনায়ক নামেও জানা হয়, উনি হিন্দুদের প্রসিদ্ধ দেবতাদের মধ্যে একজন। এছাড়াও ওনাকে প্রথম পূজ্য বলা হয়েছে। ভগবান গণেশকে বুদ্ধি এবং সিদ্ধির দেবতা বলা হয়। মান্যতা অনুসারে যদি কোনো কাজের পূর্বে ভগবান গণেশের পুজো করা হয়, তাহলে সেই কর্মে অবশ্যই সফলতা আসে। ভগবান গণেশ একজন মহান যোদ্ধা, আর বুদ্ধি আর চতুরতার দিক দিয়ে ওনার সমান কেউ নেই। নম্বর 4-এ রয়েছে পরমপিতা ব্রহ্মদেব। ভগবান ব্রহ্মা ত্রিদেবের মধ্যে একজন, আর উনি এই সম্পূর্ণ জগতের সৃষ্টি করেছেন। এছাড়াও উনি বেদের নির্মাতা। ভগবান ব্রহ্মাকে পরম ব্রহ্ম বলা হয়েছে। উনি এই সম্পূর্ণ জগতের সৃষ্টি এবং সকল প্রাণীর সৃষ্টি করেছেন। ভগবান ব্রহ্মা এই সৃষ্টির মূলাধার এবং পরম ব্রহ্ম। নম্বর 4-এ রয়েছে ভগবান শ্রীরাম। শ্রীরামচন্দ্র ভগবান বিষ্ণুর সপ্তম অবতার, আর ওনাকে মর্যাদা পুরুষোত্তমও বলা হয়েছে। হিন্দুদের মহাকাব্য রামায়ণ ভগবান রামকে ঘিরেই নির্মিত। এছাড়াও ভগবান রামকে একজন অত্যন্ত শক্তিশালী যোদ্ধা বলা হয়েছে। আমাদের উপনিষদে ভগবান রামের নামেরও একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই রাম নাম এতটাই শক্তিশালী যে দেবাদিদেব মহাদেবও এই নামের জপ করে থাকেন। নম্বর 3-এ রয়েছে শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণকে ভগবান বিষ্ণুর পরম অবতার বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণকে হিন্দুদের অত্যন্ত শক্তিশালী দেবতা বলা হয়। উনি বাল্যকালেই কংস আর বকাসুরের মতো অত্যন্ত শক্তিশালী রাক্ষসদের বধ করেছেন। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণ মাত্র 8 বছর বয়সে নিজের ছোট আঙুলে সম্পূর্ণ গোবর্ধন পর্বতকে তুলে ধরেছিলেন। ওনাকে মহাভারত যুদ্ধেরও নায়ক বলা হয়। উনি কেবলমাত্র নিজের বুদ্ধির দ্বারাই বড় বড় যোদ্ধাদের পরাজিত করেছিল। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিজের বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন আর শ্রীমদ্ ভাগবত গীতার রূপে আমাদের মহান জ্ঞান প্রদান করেছেন। ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ আর শ্রীরাম অবতার ছাড়াও আরও অত্যন্ত শক্তিশালী অবতারও ধারণ করেছেন, আর এই সকল দেবতারাও অত্যন্ত শক্তিশালী। নম্বর 2-এ রয়েছে ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণু হিন্দুদের প্রমুখ দেবতাদের মধ্যে একজন আর বৈষ্ণববাদ পরম্পরায় সর্বোচ্চ। ভগবান বিষ্ণুকে এই সম্পূর্ণ জগতের চালক আর পালনকারী রূপে জানা হয়। আদিকাল থেকেই ভগবান বিষ্ণু এই সম্পূর্ণ জগতের সর্বোচ্চ শক্তি হিসেবে মান্য রয়েছেন। ভগবান বিষ্ণুর উল্লেখ ভাগবতম পুরাণে করা হয়েছে, আর সকল পুরাণের মধ্যে ভাগবতম পুরাণকেই সর্বোচ্চ বলা হয়। আর ভগবান বিষ্ণুই সৃষ্টির রক্ষার জন্য বারংবার অবতার ধারণ করেন। নম্বর 1-এ রয়েছে ভগবান শিব। হিন্দু ধর্মে ভগবান শিবকে সর্বোচ্চ শক্তি এবং সংহারক দেবতা হিসেবে সংকলিত করা হয়েছে। ওনার না কোনো আদি রয়েছে আর না কোনো অন্ত, আর এই কারণেই ওনাকে দেবাদিদেব মহাদেব বলা হয়। ভগবান শিবকে নিরাকার আর পরমব্রহ্ম বলা হয়েছে। উনি স্বয়ম্ভু। হিন্দু ধর্মের ত্রিদেবের মধ্যে উনি একজন আর প্রলয়ের দেবতা। ভগবান শিবই সৃষ্টিতে প্রলয় আনেন, যাতে নতুন করে সৃষ্টির নির্মাণ হতে পারে। এছাড়াও ওনাকে যোগী আর আদিগুরু বলা হয়েছে। ওনার অর্ধাঙ্গিনী হচ্ছে স্বয়ং আদিশক্তি দেবী পার্বতী আর ওনার বাহন নন্দী। তো বন্ধুরা, এই ছিল হিন্দু ধর্মের 15 জন সবচেয়ে শক্তিশালী দেবতা। তবে এর মধ্যে আপনাদের কোন দেবতাকে অধিক শক্তিশালী মনে হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।